আলোচিত তারকা পরিমণি এবার আলোচনার কেন্দ্রে নিজে নন, তার আদরের রাজকন্যা প্রিয়ম। সম্প্রতি মেয়ের জন্মদিন উদযাপন করেছেন পরিমণি, আর সেই আনন্দঘন মুহূর্তগুলো ধরা পড়েছে তার ফেসবুক পেজে প্রকাশিত ভিডিওতে। মেয়ের জন্মদিনে ছিল দারুণ এক থিম পার্টি। পরিমণি তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমার মেয়ে প্রিয়মের প্রথম জন্মদিনে বাসায় শুধু একটাই গান ছিল সেদিন তার ভাইয়ের মুখে, হ্যাপি বার্থডে টু you. পরিমণিকে দেখা গেছে মুখ জুড়ে মা হওয়ার পরিপূর্ণ উচ্ছ্বাস। সাদা রঙের বেলুন আর কার্টুন থিমে সাজানো হয়েছিল গোটা ঘর, আর প্রিয়ম পরি ছিল রাজকীয় ড্রেস। জন্মদিনের বিশেষ মুহূর্ত ছিল কেক কাটার সময়। কেক কাটার সময় পরিমণিকে দেখা যায় প্রিয়মকে জড়িয়ে ধরে হাসি মুখে শুভেচ্ছা জানাতে। তার চোখে মুখে ছিল নিখাদ ভালোবাসা আর স্নেহ। শোবিজের আলো ঝলমলে দুনিয়ার বাইরেও পরিমণির জীবনের এই মাতৃত্বের গল্পটা সবাইকে ছুঁয়ে যায়। আপনার চোখে জন্মদিনের কোন মুহূর্তটা সবচেয়ে মিষ্টি ছিল? কমেন্টে লিখে জানাতে পারেন।